এই ভারী জ্বালাটা নিশ্চয়ই সোনার মোহরে ঠাসা। দেখি তো।
আল্লাহ ছাড়া আমি আর কাউকে মানি না। সুলেমান তার পয়গম্বর, তাকেও মানি। তুমি আর আমায় মেরো না, আমি আর কখনো তোমার অবাধ্য হব না।
দৈত্য সম্রাট, আমি সুলেমান নই, একজন সামান্য জেলে। কিন্তু সুলেমান তোমায় জ্বালায় বন্দি করেছিলেন কেন?
বাহ বাহ বাহ, তাহলে তো একটা ভালো খবর আছে। হ্যাঁ, তোমায় আমি মেরে ফেলবো, শটান স্বর্গে যাবে।
কেন?